প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার হৃদয় কাঁপিয়ে দেবে, কারণ আমরা এমন এক বিষয়ে কথা বলতে যাচ্ছি যা আপনার জীবনের প্রতিটি কষ্টের মানে নতুন করে বোঝাবে। আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, আল্লাহ কেন আমাকে এত কষ্ট দিচ্ছেন? আপনার রাতের কান্না কি আপনি গোপনে লুকিয়ে রাখেন? আপনার ভাঙ্গা মন, একাকিত্ব, অবহেলা, যন্ত্রণা সব কিছু কি আপনি বোঝাতে পারেন না কাউকে? তবে একবার ভেবে দেখুন, এই কষ্ট যদি আসলে আল্লাহর ভালোবাসার নিদর্শন হয়, যদি এই জ্বালা আপনার আত্মাকে পরিশুদ্ধ করার জন্য হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তবে তিনি তাকে কষ্ট দেন। কিন্তু কষ্ট মানেই তো শাস্তি নয়, সব কষ্ট তো গুনাহের ফলও নয়। কিছু কষ্ট আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি এক বিশেষ মনোযোগের পরিচয়। আপনি তার কাছে কত প্রিয় তা বোঝানোর এক বার্তা। আজকের এই ভিডিওতে আমরা জানব আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কিভাবে তিনটি নির্দিষ্ট কষ্টের মধ্য দিয়ে ত্যাগ ও পরীক্ষায় ফেলেন। প্রতিটি কষ্ট আপনাকে বানিয়ে তোলে আরও সুন্দর, আরও নরম, আরও পরিপক্ক, আরও আল্লাহমুখী। নাম্বার ১, অভিমানী নিঃসঙ্গতা, একাকিত্বের তীব্র কষ্ট। এমন সময় আসে জীবনে যখন মানুষ চারপাশে শত শত মানুষ থাকা সত্ত্বেও নিঃসঙ্গ বোধ করে। কারো ভালোবাসা আর ভরসা পাওয়া যায় না। এমনকি যার কাঁধে মাথা রাখার কথা ছিল সেও যেন দূরে সরে যায়। মনে হয় পুরো দুনিয়া থেকেও বিচ্ছিন্ন হয়ে গেছি। এই নিঃসঙ্গতা কি আপনি অনুভব করেন? গভীর রাতে কাঁদেন কিন্তু কেউ টের পায় না। তবে প্রিয় দর্শক, একাকিত্ব অনেক সময় আল্লাহর তরফ থেকে একটি দাওয়াত, যার মাধ্যমে তিনি আপনাকে তার দিকে ফিরিয়ে আনতে চান। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ এবং ফল ফসলের ক্ষয় দ্বারা পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দেও। এই ভয়ের একটি রূপ হচ্ছে নিঃসঙ্গতা। সবকিছু হারিয়ে যখন কেবল আল্লাহকেই পাশে পাই, তখন আমরা বুঝতে পারি আল্লাহই ছিলেন সব সময়। নবী ইউনুস আলাইহিসসালাম যখন অন্ধকার গভীর সমুদ্রে বিশাল মাছের পেটে নিঃসঙ্গ অবস্থায় পড়েছিলেন, তখন তিনি কি করেছিলেন? তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি নিঃসঙ্গ হৃদয়ের ডাক। আল্লাহ বলেন, তিনি তার ডাকে সাড়া দিয়েছিলেন। আপনার একাকিত্ব আল্লাহর প্রতি আরতি জানাতে শেখাবে। আপনি যখন কারো নন, তখন আপনি কেবল আল্লাহর। নাম্বার ২, ভালোবাসার অপমান, প্রিয় মানুষের কাছ থেকে কষ্ট। যাকে ভালোবেসেছিলেন প্রাণ দিয়ে, যার জন্য নিজের সর্বোচ্চ বিসর্জন দিতে দ্বিধা করেননি, সেই যখন আপনাকে অবহেলা করে, আঘাত করে, তখন ব্যথাটা সবচেয়ে বেশি লাগে। এই ব্যথা শারীরিক নয়, এই আঘাত দুনিয়ার সব কষ্টের চেয়ে গভীর। কিন্তু কেন আল্লাহ এমন করেন? যাকে আপনি ভালোবাসেন সেই কেন আপনাকে বারবার ভেঙে দেয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যত বেশি ইমানদার হয়, আল্লাহ তার পরীক্ষা তত বেশি কঠিন করেন। আল্লাহ আপনাকে তার ভালোবাসায় পরিপূর্ণ করতে চান। এই জন্যেই আপনি যে কাউকে আল্লাহর চেয়ে বেশি ভালোবাসেন, সেই জায়গাটাই তিনি ভেঙে দেন। আল্লাহ চান আপনি কেবল তার উপর নির্ভরশীল হন। নাম্বার 3, সবচেয়ে বড় অপেক্ষা, দীর্ঘদিন দোয়া কবুল না হওয়া। কতদিন ধরে দোয়া করছেন, কান্না করছেন, রোজ তাহাজ্জুদে উঠে কেবল একটাই চাওয়া জানাচ্ছেন আল্লাহর কাছে, তবুও কিছুই হচ্ছে না। মনে হয় আল্লাহ শুনছেন না। আপনি কি এমন অনুভব করেন? তবে শুনুন, আল্লাহ কখনোই আপনাকে উপেক্ষা করেন না। আপনি যদি তাকেও ভুলে যান, তবুও তিনি আপনাকে ভোলেন না। কুরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে দোয়া করো বিনয়ভাবে ও গোপনে, তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বান্দার দোয়া কবুল হয় যদি সে তাড়াহুড়ো না করে এবং না বলে, আমি তো দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। আপনার দোয়া হয়তো কবুল হয়েছে, কিন্তু সঠিক সময়ে সেটা আপনার সামনে প্রকাশিত হবে। আর ততদিন পর্যন্ত আল্লাহ আপনাকে ধৈর্য ও ইমানের প্রশিক্ষণে রাখেন। এটা কষ্টের এক রূপ, কিন্তু এই কষ্টই বানায় আপনাকে নম্র, বিনয়ী, গভীর। আপনার দোয়া আল্লাহ দেরিতে কবুল করছেন, কারণ তিনি আপনাকে সেরা কিছু দিতে চান। তাড়াহুড়ো করে না, বরং সময় মতো সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এই তিনটি কষ্ট, নিঃসঙ্গতা, প্রিয় মানুষের অবহেলা আর দোয়া বিলম্বিত কবুল, সবই আল্লাহর ভালোবাসার পরিচয়। এই কঠিন সময়গুলোতে আপনি হয়তো ভেঙে পড়েন, কান্নায় ভেসে যান, কিন্তু জানবেন আল্লাহ আপনাকে গড়ে তুলছেন, আপনাকে আপন করছেন, আপনি যদি চান। প্রিয় দর্শক, এই পুরো সফর জুড়ে আমরা জেনেছি আল্লাহ তাআলা যাদের ভালোবাসেন তাদের জীবনে কষ্ট দেন, কিন্তু এই কষ্ট কোনো শাস্তি নয়, কোনো অবহেলা নয়, বরং এই কষ্টই আল্লাহর গভীর ভালোবাসার নিদর্শন, যা তার প্রিয় বান্দাদের পরিশুদ্ধ করতে আসে। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি কষ্ট আসলে একটা চিঠির মতো। সেই চিঠিতে লেখা, হে আমার প্রিয় বান্দা, আমি তোমাকে ছেড়ে দেইনি, বরং আমি তোমার ভেতর থেকে দুনিয়ার ভালোবাসা সরিয়ে নিচ্ছি, যেন তুমি আমাকেই খুঁজে পাও। আল্লাহ কখনো এমন কাউকে ছেড়ে দেন না যাকে তিনি ভালোবাসেন, বরং তাকে তুলে নিতে চান নিজের সবচেয়ে কাছের বান্দাদের কাতারে। কষ্ট হলো সেই মই যেটা দিয়ে বান্দা উঠে যায় আল্লাহর দিকে।
আপনি যদি কষ্টে থাকেন তবে আপনি সৌভাগ্যবান, আপনি নির্বাচিত আল্লাহর তরফ থেকে। আপনি সেই বান্দা যাকে তিনি নিজ হাতে গড়ে নিচ্ছেন। তাই রাতের অশ্রু লুকাবেন না, আল্লাহর সামনে খুলে বলুন সব। তাহাজ্জুদের অন্ধকারে দাঁড়িয়ে বলুন, হে আমাদের রব, আমি জানি এই কষ্ট তোমার ভালোবাসা, আমি ধৈর্য ধরব, তুমি পাশে থেকো। এই দুনিয়ার কষ্টগুলো একদিন পরিণত হবে জান্নাতের সোনালি পুরস্কারে। তখন আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, যেসব কষ্ট আমাকে কাঁদিয়েছিল সেগুলোর জন্যই আমি আজ জান্নাতে। আসুন আমরা আজ থেকে সব কষ্টকে আল্লাহর উপহার হিসেবে গ্রহণ করি। আমাদের অন্তর যেন ধৈর্য, দোয়া এবং তাওয়াক্কুলে পূর্ণ থাকে। আপনি একা নন, আল্লাহ আপনার সাথে আছেন। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি কান্নায়, প্রতিটি ভাঙ্গা মুহূর্তে আল্লাহ তোমাকে ভালোবাসেন, তাই তিনি তোমাকে আজ পরিপূর্ণ বানাতে চান। যারা এই ভিডিওটি দেখছেন তারা সবাই কমেন্টে একবার লিখুন, হে আল্লাহ, এই কষ্টগুলিকে তোমার ভালোবাসা হিসেবে কবুল করে নিলাম, আমিন।